শুক্রবার সকাল থেকে উৎসবের আমেজে চলছে বেচাকেনার উপচে পড়া ভিড় এবং ক্রেতা দর্শনার্থীদের পথচারণায় মুখর মেলা প্রাঙ্গণ। দর্শনার্থীরা বিভিন্ন স্টোর ঘুরে দেখার পাশাপাশি কেনাকাটা করছেন এবং বেশি ভিড় লক্ষ্য করা গেছে ইলেকট্রনিক পণ্য, কসমেটিক্স, শীতের পোশাক এবং খাবার দোকানগুলোতে। বিস্তারিত থাকছে রাজন মিয়ার প্রতিবেদনে। দর্শনার্থীরা আরও বলছেন, মেলাতে বেশি ভিড় থাকায় তাদের কেনাকাটা করতে অনেকটাই অসুবিধা হচ্ছে এবং তারা আরও আশা করছে যে আগামীতে এই নরসিংদী পৌর বাণিজ্য মেলা যাতে আরও বেশি বড় হোক। এবং ক্রেতারাও বলছেন, মেলাতে ছুটির দিন ছাড়া অন্য দিনে আসা খুবই কষ্টকর, তবে মেলা প্রাঙ্গণ খুবই গোছানো এবং সুন্দর পরিবেশে পরিবার পরিজন নিয়ে বেশ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা যাচ্ছে।
আমাদের খুবই ভালো লাগতেছে, কারণ এখানে পরিবেশটা খুবই সুন্দর, জমজমালু। আজ শুক্রবার বন্ধ দিন, তাই মানুষের সবাই আজকে এখানে ঘুরতে আসছে, বেড়াতে আসছে। জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগছে।
ঠেলাঠেলি যা বলার বাইরে। ওই যে বাচ্চা কান্না করতেছে, ওই যে সানগ্লাস কিনছে বাচ্চা।
আরো বড় হোক এবং এটার মানে নরসিংদীর জন্য আমি মনে করি এটা একটা সেরা মেলা, এটা আমাদের জন্য সৌভাগ্য।
অনেকটাই ভালো লাগতেছে এবং কেনাকাটা করতেছি, যদি ভালো লাগে তাহলে কিনি, আর না ভালো লাগলে কিনি না। এই দেখতেছি এইটা এইটা।
ব্যবসায়ীরা বলছেন, প্রতিদিন ক্রেতাদের উপস্থিত না থাকলেও শুক্রবারের দুপুরের পর থেকে ক্রেতা দর্শনার্থীদের ভিড় আরও বেড়ে যায়। ছুটির দিনে শুক্রবার ক্রেতাদের উপস্থিতি নিয়ে খুবই খুশি ব্যবসায়ীরা এবং সামনের দিনগুলোতে বেচাকেনা আরও বাড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
আপনার ক্রেতা ভালো এসছে, কেনাকাটা হচ্ছে, তো ভিড় হয়ে গেছে আপনাদের এখানে, বুঝতে পারছেন? উসকো ঢাকা বাণিজ্য মেলা করার পর পরে আপনাদের এখানে এসেছি। মেলা এখানে আছে, আপনারা ভালো, নরসিংদীর মানুষ ভালো, ক্রেতা ভালো, কেনাকাটা করছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।